ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আদাব। কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আমিও অনেক অনেক ভালো আছি। Story streams one eight zero এর পক্ষ থেকে আপনাদের সবার জন্য রইল একরাশ শুভেচ্ছা এবং প্রাণভরা ভালোবাসা। আজকে আমরা কথা বলবো চট্টগ্রাম শহরে অবস্থিত ডিসি হিল নামক একটি পার্ককে নিয়ে। চট্টগ্রাম শহরের প্রাণকেন্দ্রে নন্দনকাননের কাছাকাছি অবস্থিত এই ডিসি হিল পার্কটিকে আপনি আপনার শরীরচর্চা, স্বাস্থ্য সচেতনতা কিংবা বেড়ানো কিংবা বিশুদ্ধ বাতাস নিঃশ্বাস গ্রহণের জায়গা হিসেবে বেছে নিতে পারেন। চলুন এক নজরে দেখে আসি ডিসি হিল। সুপ্রিয় ভিউয়ার্স, এনায়েত বাজার বৌদ্ধ মন্দির এবং অপর প্রান্তে নন্দনকানন এর সাথেই লাগোয়া অবস্থায় অবস্থিত ডিসি হিল। এটি দৃষ্টিনন্দন গাছগাছালির সমারোহ সম্বলিত একটি পার্ক। আসলে এটিকে পুরোপুরি পার্ক বলা যায় না, পার্কের মতোই, কিন্তু এটি পার্ক হলেও হতে পারত। যত্নের অভাবে কিংবা পরিচর্যার অভাবে এটি পরিপূর্ণ পার্ক হতে পেরেছে বলে আমার মনে হয় না। কিন্তু তবুও একদল স্বাস্থ্য সচেতন মানুষ কিংবা ভ্রমণ পিপাসু মানুষ প্রতিদিন সকাল বিকেলে তাদের স্বাস্থ্যচর্চার জন্য এখানে আসেন, বুক ভরে নিঃশ্বাস নেন এবং ঘুরে বেড়ান। মূলত এই ডিসি হিলে চট্টগ্রাম জেলা প্রশাসকের বাসভবন অর্থাৎ সরকারি বাসভবনটি অবস্থিত। একসময় এই ডিসি হিল পার্কটিকে উন্নয়নের যথেষ্ট কার্যক্রম গ্রহণ করা হয়, কিন্তু কেন জানি না পরবর্তীতে এটি তেমন একটা কার্যকরী ভূমিকায় আসতে পারেনি। সর্বত্রই কেমন জানি একটা দৈন্যতার ছাপ দেখা যায়, অপরিষ্কার, অপরিচ্ছন্ন এবং প্রতিটি জায়গাতেই একটি দৈন্যতার ছাপ আমরা লক্ষ্য করছি। তবুও আমাদের কাছে যাই আছে তাই নিয়ে আমরা আমাদের প্রাত্যহিক জীবনাচরণের যেই কার্যক্রমগুলো সেগুলো চালিয়ে যাচ্ছি। আর এমন একটি নৈসর্গিক গাছগাছালি মণ্ডিত এলাকায় আমরা এত অসুবিধা সত্ত্বেও এসে আমাদের বিশুদ্ধ অক্সিজেন গ্রহণ, গাছগাছালির সাথে একটু বসে সময় কাটানো কিংবা একটু বেড়ানো, যাই বলেন না কেন, সেটি এখানে করতে পারি।
সকালবেলা স্বাস্থ্য সচেতন মানুষদের একাংশ এখানে তাদের নিজ উদ্যোগে গড়ে তুলেছেন বিভিন্ন গ্রুপ। আর এই বিভিন্ন গ্রুপ খণ্ড খণ্ড অংশে বিভক্ত হয়ে তাদের শরীরচর্চার কাজগুলো স্বপ্রণোদিতভাবে করে যান। দেখতে বেশ ভালোই লাগে। গাছের ফাঁক ফোকর গলে সূর্যের আলোক রশ্মি ছড়িয়ে পড়ছে আমাদের ডিসি হিলে। খুব সুন্দর এবং প্রাকৃতিক নৈসর্গময় একটি দৃশ্য। মূলত ডিসি হিলের গেট থেকে যে রাস্তাটি উপরের দিকে উঠে গেছে সেটিকে উপরে দিকে নিয়ে গিয়ে ঘুরিয়ে চক্রাকারে আবার একই জায়গায় মিলিত করা হয়েছে। এই যে রাস্তাটি দেখতে পাচ্ছি, এটি ধরে ভ্রমণ পিপাসু মানুষ এবং যারা হাঁটতে কিংবা শরীরচর্চা করতে পছন্দ করেন তারা এই পার্কটিতে অথবা ডিসি হিলে ঘুরে বেড়াতে পারেন। এই রাস্তাটি সোজা চলে গিয়ে নার্সারির অংশ হয়ে আবার ঘুরে এসে ঠিক নিচে নজরুল স্কোয়ারের যে মঞ্চটি রয়েছে সেখানে মিলিত হয়েছে। স্বাস্থ্য সচেতন মানুষেরা তাদের ব্যায়াম বলেন, শরীরচর্চা বলেন, সেই কার্যক্রম চালিয়ে যাচ্ছেন। হৈ হৈ রই রই একটা আমেজে ফুরফুরে মেজাজে তারা এই কাজটি করে যাচ্ছেন। আর তাদের ঠিক পেছন দিকটায় যে অংশটা দেখা যাচ্ছিল সেটি নজরুল স্কোয়ার নামে একটি মঞ্চ তৈরি করা হয়েছিল। গাছগাছালির বিপুল সমারোহ রয়েছে এখানে। বিশুদ্ধ অক্সিজেন এর কোনো কমতি আপনি এখানে পাবেন না। তবে কর্তৃপক্ষ যদি আরেকটু সচেতন হতেন কিংবা একটু যত্ন নিতেন, এখানে অনেক সুন্দর, আরেকটু সুন্দর পরিবেশ হয়তো আমরা আশা করতে পারতাম। এখানে প্রাচীন অনেক বিশাল বিশাল গাছ দেখতে পাওয়া যায়। এই গাছগুলো সর্বদাই আমাদেরকে অক্সিজেন দিয়ে, ছায়া দিয়ে এবং বিভিন্নভাবে আমাদের সেবা করে যাচ্ছে। কিন্তু হয়তো আমরা মানুষ তাদের সেই সেবা বা তাদের সেই অবদানের কথা স্বীকার করি না এবং ক্রমাগত তাদের ক্ষতি করে যাই। আসুন গাছ লাগাই এবং গাছের যত্ন নেই।
সূর্যের আলোক ছটায় আস্তে আস্তে বেলা বাড়তে শুরু করেছে, কিন্তু তবুও ততটা বেলা হয়নি এবং সেই কারণেই ভ্রমণ পিপাসু এবং স্বাস্থ্য সচেতন মানুষেরা এখনও এখানে হেঁটে বেড়াচ্ছেন কিংবা কিছুটা সময় অতিবাহিত করছেন। নারী পুরুষ সবাই এখানে আসেন সকালবেলা একটু হাঁটার উদ্দেশ্যে এবং সেটা অনেক দূর দূরান্ত থেকেও অনেকেই আসেন। যদি কেউ ডিসি হিলে আসতে চান তাহলে নন্দনকাননের কাছে এসে অথবা এনায়েত বাজার বৌদ্ধ মন্দির এসে নামলেই আপনারা ডিসি হিলকে দেখতে পাবেন। আর নিউ মার্কেটের দিক থেকে কেউ যদি আসেন তাহলে নিউ মার্কেট থেকে বাস যোগে আসতে পারেন অথবা হেঁটে আসতে পারেন, দূরত্ব খুব একটা বেশি নয়। আবার রিক্সা যোগেও আসতে পারেন। মোট কথা, যেখান থেকেই আপনি আসেন না কেন, আপনি এনায়েত বাজার বৌদ্ধ মন্দির অথবা শুধুমাত্র ডিসি হিল বললেই চট্টগ্রামের সব জায়গা থেকেই আপনি আসতে পারবেন এবং এটি যথেষ্ট পরিচিত একটি জায়গা। ডিসি হিলে আশেপাশে সরকারি ব্যবস্থাপনায় ইজারা ভিত্তিক কিছু নার্সারি রয়েছে এবং এই নার্সারিতে এত সুন্দর সুন্দর ফুলের গাছ, গাছগাছালি, ফলের গাছ, এদের সমারোহ না দেখলে আসলে বিশ্বাস করা যায় না। আর পরিবেশটা এতটাই সুন্দর যে সত্যি খুব ভালো লাগবে। চট্টগ্রামের অনেকগুলো দর্শনীয় স্থান এবং ছোটোখাটো পার্কের মধ্যে ডিসি হিল একটি হতে পারে বলে আমি মনে করি। যখন আমি এই ভিডিওটি ধারণ করছি তখন সকাল সাতটার কিছুটা বেশি বাজে। এই সময়ে সাধারণত অনেক বেশি মানুষের সমাগম হয়ে থাকে এবং ক্রমাগত এই মানুষের সমাগম বেড়েই চলেছে। স্বাস্থ্য সচেতন মানুষেরা প্রতিনিয়ত এখানে ছুটে আসেন বুক ভরে নিঃশ্বাস নেবার জন্য। শহরের মধ্যেখানে আসলে এতটা কাছে এরকম একটি পরিবেশ আমাদের জন্য আশীর্বাদ স্বরূপ।
ওয়াকওয়ে ধরে আমিও হাঁটা শুরু করলাম, তবে আমি ব্যায়ামের উদ্দেশ্যে কিংবা শরীরচর্চার উদ্দেশ্যে হাঁটছিলাম না, আমি ভিডিও করার উদ্দেশ্যে হাঁটছিলাম। হাঁটতে গিয়ে বেশ ভালো লাগছিল, বুক ভরে নিঃশ্বাস নিতে পারছিলাম। চারিদিকে সবুজ আর সবুজ গাছপালা আর গাছপালা। হাঁটতে হাঁটতে ওয়াকওয়েটির অনেকটা শেষ প্রান্তে চলে এসেছি। এই প্রান্তটি বন বিভাগের সীমানা ধরে গোলাকৃতিভাবে নিচের দিকে নেমে গিয়ে নার্সারিগুলোর সামনে দিয়ে একেবারে নজরুল স্কয়ার বা যে মঞ্চটি রয়েছে সেখানে গিয়ে মিলিত হয়েছে। আর এই নার্সারিগুলোর সামনে দিয়ে যখন আপনি হেঁটে যাবেন তখন বিভিন্ন ধরনের গাছপালার সৌন্দর্য আপনাকে সত্যি মোহিত করবে বলে আমার মনে হয়। একবারের জন্য হলেও ডিসি হিলে আসুন, দেখুন, উপভোগ করুন। সকালবেলা এখানকার পরিবেশটা আসলে এতটাই সুন্দর থাকে বা স্নিগ্ধ থাকে, খুবই ভালো লাগে। হাঁটাহাঁটি করা, একটু শরীরচর্চা করা অথবা এলোপাথারি হাঁটাহাঁটি করলেও কোনো অসুবিধা নেই, তারপরেও ভালো লাগা তো ভালো লাগাই। আস্তে আস্তে বেলা বাড়ছে, সূর্যি মামা একটু একটু করে তার শক্তির জানান দিয়ে যাচ্ছে। আর কিছুক্ষণ পরে এই স্নিগ্ধতা একটু কমে আসবে, রোদের আলো প্রখর হয়ে উঠবে এবং তখন শরীরচর্চা করার মানুষগুলো আসলে এখানে থাকবেন না, সবাই যার যার মতো তাদের গন্তব্যে ফিরে যাবেন। কিন্তু ডিসি হিল ডিসি হিলের মতোই সারাদিন রয়ে যাবে এবং সূর্যাস্তের পরেও তার সৌন্দর্য এবং তার মহিমা ধরে রাখবে।
ও আচ্ছা, একটি কথা তো বলতে ভুলেই গিয়েছি, ডিসি হিল কিন্তু পহেলা বৈশাখ উদযাপনের প্রাচীনতম স্থান। এখান থেকেই কিন্তু চট্টগ্রামের শহরের বুকে পহেলা বৈশাখ উদযাপন শুরু হয় এবং কালক্রমে বা সময়ের সাপেক্ষে সেটা সিআরবি পর্যন্ত গড়িয়েছে কিংবা এগিয়ে গেছে। ডিয়ার ভিউয়ার্স, চেষ্টা করেছি আজকের ভিডিওতে ভোরবেলায় ডিসি হিলের সুন্দর এবং নৈসর্গিক পরিবেশ আপনাদের সামনে তুলে ধরতে, আপনাদেরকে পরিচয় করিয়ে দিতে। যদি আমার এই ভিডিওটুকু আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন আশা করছি। আর দেখতে থাকুন, ভালো লাগলেও দেখতে থাকুন, আর যদি ভালো নাও লাগে তবুও দেখতে থাকুন, কেননা ভালো লাগা কিংবা ভালোবাসা যে কোনো সময় হয়ে যেতে পারে। Story streams one eight zero এর সাথে থাকার জন্য আপনাদেরকে আবারও অনেক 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 ভালোবাসা এবং শুভেচ্ছা। আপনাদের ভালোবাসায় আমরা সবসময় কামনা করি। শতবর্ষীয় এই গাছগুলো কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে ডিসি হিলের বুকে। ডিয়ার ভিউয়ার্স, আবারও লাইক, সাবস্ক্রাইব করার অনুরোধ জানাচ্ছি। এবার যাবার পালা। আজকের মতো বিদায় নিতে হচ্ছে, আমরা ডিসি হিল থেকে বেরিয়ে যাচ্ছি। এই রাস্তাটি, হাতের বাম পাশের রাস্তাটি Nandankanan, Bose brothers, telegraph office ওদিকে চলে গিয়েছে। বেরোতেই রাস্তায় ডাব দেখতে পেলাম, ভাবলাম ডাবকেও ভিডিওর অংশীদার করে রাখি। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।